এই জায়গাটা গেলাম তো তখন খারাপ মাইন্ডে নেয়, কিন্তু এখানে খারাপ মাইন্ডে নেওয়ার কিচ্ছু নেই। এই রূপচাঁদা রেস্টুরেন্টের উপরে থাকি, ভালো না লেগে উপায় নাই। দেখুন খুব সুন্দর প্লেস, খুব সুন্দর জায়গা। কত টাকা দিয়েছেন?
আমি ভাই যখন আসছিলাম সাব সেন্টার থেকে আসছি, তেরো লক্ষ টাকা খরচ হয়েছে আমার আসতে।
নতুন ফ্রেন্ড সবাই রুমের। কত টাকা দিয়েছেন সিঙ্গাপুরে?
আমার টোটাল খরচ হয়েছে চোদ্দ লক্ষ টাকা।
কেমন আছেন সবাই? আজকে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে আমাদের একটা অনুষ্ঠান হইতেছে। নতুন ফ্রেন্ড সবাই রুমের। আসসালামু আলাইকুম ভাইয়া, কি রান্না করতেছেন আপনি?
এই তো ভাই গরুর মাংস রান্না করতেছে, সাথে খিচুড়ি। আজকে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে আমাদের সবার ডিউটি বন্ধ, তো সবাই মিলে, সবাই নতুন বন্ধু, তো সবাই মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করতেছি।
কত টাকা দিয়েছেন সিঙ্গাপুরে?
আমার টোটাল খরচ হয়েছে চোদ্দ লক্ষ টাকা।
এখনো স্কেল করেন নাই?
এখনো স্কেল করি নাই, সামনে মাসে স্কেল পরীক্ষা।
এই যে গরু মাংস রান্না হইতেছে, মুগ ডাল এবং মসুর ডাল দিয়ে একটা ভুনা খিচুড়ি রান্না হচ্ছে। আপনি কতদিন হলো সিঙ্গাপুরে আছেন?
আমি ভাই এই প্রায় দুই বছর।
ও, কত টাকা দিয়েছেন?
আমি ভাই যখন আসছিলাম সাব সেন্টার থেকে আসছি, তেরো লক্ষ টাকা খরচ হয়েছে আমার আসতে তখন।
এখন কি কোম্পানিতে আছেন?
আমি বর্তমানে জিনফু কোম্পানিতে আছি। জিনফু, হ্যাঁ হ্যাঁ আপনার কোম্পানিতে।
জিংফু মানে আমার কোম্পানিতে। তার মানে মনে হয় আপনি বাংলাদেশে এক লক্ষ টাকা নতুন অবস্থায় ইনকাম করতেছেন।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে নতুন অবস্থায় আমি এক লক্ষ টাকা ইনকাম করতে।
যাই হোক, আজকে সব মিলিয়ে কিন্তু ব্লগটা ভালো লাগবে। আমার নতুন ফ্রেন্ডদের সঙ্গে আমি আজকে একটা ভিডিও মেক করব, আপনারা সবাই দেখবেন। এখন আছি সিঙ্গাপুর গেলাং এরিয়ায়, গেলাং ফোরে আছি। তো এখানকার অবস্থা দেখুন। আর এখানে প্রতিদিন বৃষ্টি হয়, প্রতিনিয়ত। এখানে না শুধু সিঙ্গাপুর, প্রতিদিন বৃষ্টি হয়। এই এলাকায় আমি নতুন এসেছি, এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। এখানকার পরিবেশ সবকিছু মোটামুটি ভালো। সিঙ্গাপুর চাইনিজ নিউ ইয়ার চলতেছে, দেখুন চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে আমার পিছনে দেখুন সবকিছু আহ সাজানো গোছানো হয়েছে। অনেক অনেক মসজিদ আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন মসজিদ। দেখুন বৃষ্টির কারণে সাদানে বের হয়েছে, অনেকেই যার যার গন্তব্যস্থলে যাইতেছে, বৃষ্টির কারণে অনেকেই আটকে গেছে। তো যাই হোক, সিঙ্গাপুরে আপনি যেভাবেই ঘোরেন ভালো লাগবে। আমি এই মুহূর্তে সিঙ্গাপুর গেলাং ফাইভে আছি। সুন্দর সুন্দর দোকান আছে, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, এখানে হালাল খাবার দেখুন হালাল লেখা আছে। সিঙ্গাপুরে আপনি যেভাবেই ঘোরেন না কেন ভালো লাগবে আপনার। আমি যে এরিয়ায় আছি এটা সিঙ্গাপুরের খুবই একটা সুন্দরতম জায়গা।
এখানে যা কিছু মন চায় আপনি সিঙ্গাপুরে কিনতে পারবেন। দেখুন আহ খুব সুন্দর করে সাজানো আছে, ভালো না লেগে উপায় নাই। দেখুন খুব সুন্দর প্লেস, খুব সুন্দর জায়গা। সিঙ্গাপুর কিছু কিছু এখনো বাসা আছে, সেগুলো দেখতে আহ ইউরোপের মতো। দেখুন এই বাসাগুলো, এই বাড়িগুলো খুব সুন্দর। বৃষ্টির ভেতরে দেখুন সিঙ্গাপুর রোডে, হাইওয়ে রোড গুলো কত সুন্দর লাগে দেখতে। এই ট্রান্সপোর্ট গুলো বা সিঙ্গাপুরের প্রতিটা জায়গায় সার্ভিস দিয়ে থাকে। এখানে যে কোনো রেস্টুরেন্টে যাবেন হালাল হারাম লেখা আছে। যেহেতু এখানে বিভিন্ন আহ দেশের মানুষ আছে, ফুড রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন আহ, দেশের মানুষ এসে এখানে খাবার খায়। এই মসজিদটির নাম মসজিদুল আহ, হাজী মুহাম্মদ সালেহ। এই মসজিদটি খুব সুন্দর। দেখুন আমার বাসার আশপাশেই এটা, এই শপের আশপাশে দেখুন সিঙ্গাপুর চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে এগুলো সাজানো হয়েছে। যাই হোক, এই নিজের শপগুলো যার যার মতো সে সাজাইছে। আহ দেখুন এখানে লেখা আছে happy Chinese new year twenty six. এটা দেখেন, এটা সিঙ্গাপুরিয়ানরা ফলো করে। এগুলো দেখুন রোডের মাঝে মাঝে সিঙ্গাপুর রাখা আছে, এগুলো একটা কোম্পানি। তো এই সাইকেলগুলো আপনি স্ক্যানিং করে চালাইতে পারবেন। দেখেন স্ক্যানিং বারকোড আছে এখানে, এখানে স্ক্যানিং করলেই আপনার মোবাইল থেকে টাকা কাটে নেবে। আর এগুলো আপনি নিজস্ব ভাবে ইউজ করতে পারবেন, যেখানে খুশি সেখানে রেখে যেতে পারবেন। এই রূপচাঁদা রেস্টুরেন্টের উপরে থাকি, এই রেস্টুরেন্টের উপরে দুই তলায় আমি থাকি। এই রেস্টুরেন্টটা বাংলা একটা রেস্টুরেন্ট। রুমের আশপাশে এই তেলের পাম্পটি আছে, দেখুন পেট্রোল পাম্প।